আসসালামু আলাইকুম। nsi নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে এ টু জেড বুঝতে পারবেন এখানে কবে আবেদন করতে হবে এবং কি কি পদ রয়েছে, কতটি পদ রয়েছে, বয়স কত থেকে কতটুকু লাগবো। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন ভিডিওটি শুরু করি। এখানে আমরা দেখে নেব কোন পদে কতজন লোক নেবে ও কতটুকু যোগ্যতা লাগবে। তেরো নম্বরে যেই পদটি রয়েছে অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকায় চব্বিশ জনকে নিয়োগ করবে nsi এ। এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে, সকল জেলা আবেদন করতে পারবে। বারো নম্বরে যেই পদটি রয়েছে টেলিফোন লাইনম্যান, এখানে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে, এখানে সকল জেলা আবেদন করতে পারবে। এগারো নম্বরে যেই পদটি রয়েছে nsi এর ফিল্ড স্টাফ পদ, এটাতে একজন একশো নয় জনকে নিয়োগ করা হবে। তো এটাতে প্রচুর পরিমাণে লোক নেওয়া হবে, এটাতে আবেদন করতে পারেন। এখানে এসএসসি পাশেই আবেদন করা যাবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট হতে হবে। পুরুষ প্রার্থী ও মহিলা প্রার্থী প্রার্থী উভয়ের ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হতে হবে বুকের মাপ। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। দশ নম্বরে যে পোস্টটি রয়েছে রিসিপশনিস্ট, এখানে একজনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি হতে হবে, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নয় নম্বরে যেই পদটি রয়েছে গাড়ি চালক, তেরোটি পদে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস করলে আবেদন করা যাবে বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে ড্রাইভিং লাইসেন্স লাগবে আবেদন করতে এবং ড্রাইভিং যারা গাড়ি চালানোয় অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আট নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বিশ জনকে নিয়োগ করা হবে।
এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, টাইপিং স্পিড থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সাত নম্বরে যে পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে দুইজনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। ছয় নম্বরে যেই পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, বিশ জনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, বৈদ্যুতিক বা যন্ত্রপাতি যেগুলো আছে এগুলার উপর অভিজ্ঞতা রাখতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দ জনকে নিয়োগ করা হবে। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ গতি থাকতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। চার নম্বর যেই পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজনকে নিয়োগ করা হবে। এখানেও বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে ইংরেজিতে প্রতি শব্দ আশি আশিটি শব্দ লিখতে হবে এবং বাংলায় প্রতি সর্বনিম্ন প্রতিটি মিনিটে পঞ্চাশটি শব্দ লিখতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তিন নম্বরে যে পদটি রয়েছে ফিল্ড অফিসার, nsi এর ফিল্ড অফিসার, সতেরোটি পদে নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ তিরিশ ইঞ্চিতে হবে, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে টেলিফোন ইঞ্জিনিয়ারিং, এখানে একটি পদে নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিচালক, এখানে ছাব্বিশটি পদে নিয়োগ করা হবে।
এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর লাভ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আপনারা দেখতেই পারলেন এখানে কয়টি পদ রয়েছে। তবে এখানে nsi ফিল্ড স্টাফ পদে একশো নয় জনকে নিয়োগ করা হচ্ছে এসএসসি পাশেই। তো এটাতে আবেদন করার যোগ্যতা কম বেশ সবারই থাকবে, তো এটাতে আবেদন করবেন। nsi বাংলাদেশের অনেক বড় একটি ডিফেন্সের মতো চাকরি। তো আমরা এখন এখানে দেখে নেব বয়স কত থেকে কত হতে হবে। সকল পদে আবেদনকারীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। তো বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে দুইশো এক থেকে তিন পদের দুইশো টাকা, চার থেকে দশ নম্বর পদের ভিতরে যারা আছেন তারা একশো টাকা এবং এগারো থেকে তেরো নম্বর পদে পঞ্চাশ টাকা নেওয়া হবে। তো আমরা এখন দেখে নেব এখানে আবেদন কবে থেকে কবে শুরু হবে বা কতটুকু আবেদনের শেষ সময়। ছয় চার দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হয়েছে। তো এখন আবেদনটি চলমান রয়েছে। আর এখানে বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে রাত বারো ঘটিকায় এখানে আবেদনটা শেষ হয়ে যাবে। তো সময় হাতে খুব একটা বেশি নেই, আপনারা আবেদন করে নেবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।